তৃণমূলের ঘরেই যেন শত্রুর বিভীষণ। উত্তর চব্বিশ পরগনার টাকি পুরসভায় আগুন ঝরাচ্ছে চেয়ারম্যান বনাম কাউন্সিলরদের দ্বন্দ্ব। চেয়ারম্যানের বিরুদ্ধে বারো জন তৃণমূল কাউন্সিলরের অনাস্থা প্রস্তাবের পরও তা কার্যকর হয়নি। সেই দোটানাতেই পুরসভা অচল হওয়ার জোগাড়। দলের ওপর মহলও সমস্যার সমাধানে এগিয়ে আসছে না বলেই অভিযোগ।
উনি যদি শক্ত হাতে হালটা ধরতেন তাহলে আজ পৌরসভার মনে হয় এতখানি দুরবস্থা, এতখানি খারাপ অবস্থা হতো না। সেই জন্যে আমরা ওনার বিরুদ্ধে অনাস্থা সব কাউন্সিলর এবং ভাইস চেয়ারম্যান সহ আমরা সবাই কাউন্সিলর, বারো জনের কাউন্সিলর নিয়ে এসেছিলাম অনাস্থা, কিন্তু তার এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। উপনেতৃত্ব এই নিয়ে কোনো মাথা ব্যথা দেখাচ্ছে না।
গত বিশে ডিসেম্বর টাকি পুরসভার বারো জন তৃণমূল কাউন্সিলর টাকি পুরসভার চেয়ারম্যান সোমনাথ মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনে। সেই প্রস্তাব জমা দেওয়া হয় জেলা শাসক এবং মহকুমা শাসককেও। কিন্তু প্রস্তাব কার্যকর করার পনেরো দিনের সময়সীমা পেরিয়ে যাওয়ার পরও কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। আবার এগারোই জানুয়ারি ওই বারো কাউন্সিলরই পুরপ্রধানের অপসারণ চেয়ে লিখিত জমা দেন পুরসভার এক্সিকিউটিভ অফিসার, জেলা শাসক ও মহকুমা শাসককে। কিন্তু তাতেও জট ছাড়েনি। পদত্যাগপত্র গ্রহণ করছে না অপর মহল, দাবি টাকি পুরসভার পুরপ্রধানের।
মধ্যমগ্রামে আমি নিজে গিয়ে প্রত্যেকের কাছে আমার পদত্যাগপত্র দিয়েছিলাম, তারা প্রত্যেকে আমাকে রিফিউজ করেছে। আমি আমার এক্সিকিউটিভ অফিসারের কাছে আমি আমার সরকারি পদত্যাগপত্র সেটাও দিয়েছিলাম, এসডিও অফিসে সেটাও জমা।
এদিকে কাউন্সিলর চেয়ারম্যানের গৃহযুদ্ধে ব্যাহত হচ্ছে পুর পরিষেবা, অসুবিধায় পড়ছে আমজনতা।
আসলে দেখুন, এটা তো কোনো সরকারি দপ্তর, সেটা এসডিও হোক, ডিএম হোক বা যে কোনো দপ্তরই, পশ্চিমবঙ্গের কোনো দপ্তরই কালীঘাট কিংবা ক্যামাক স্ট্রিটের আয়ত্তের বাইরে নয়। অতএব আমাদের যেটা আইনের শাসন সেইটা প্রতিষ্ঠা করাই এখন আপাতত লক্ষ্য।
সিউড়ি লোকসভা ভোট, তবে তার আগেই কোন দলের নুড়ি পাথরে হোঁচট খাচ্ছে তৃণমূল। লোকসভার পথ কতটা মসৃণ হবে শাসক দলের জন্য, সেই নিয়েই ধন্দ। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.